হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সবে ঘুম থেকে উঠলাম, উঠে দেখলাম বাইরে একটু হালকা হালকা কুয়াশা পড়েছে, একটু বেলা করেই উঠেছি আজকে। তো তারপরে দেখো সকাল হতে না হতেই বাবা দিয়ে গেল পিঠে। মা রাত্রিবেলা পিঠে বানিয়েছিল, তো বাবা সকালে দিয়ে গেছে। আর হচ্ছে পাটিসাপটা পিঠে। আর কদিন আগে তো তেলের পিঠে বানিয়েছিলাম, কিন্তু তেলের পিঠে আমার অতটা পছন্দ হয় না, তো বা তেলের এই পাটিসাপটা মা বানিয়েছে। আর পুলি পিঠে মানে দুধ জাতীয় নারকেল জাতীয় পিঠে বেশ ভালোই লাগে আমার। তো যাই হোক, তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ওই উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছি আর বেগুন ভাজছি। তো মেয়েকে স্কুল মানে হাজব্যান্ড দিয়ে আসতে যাবে, তো মেয়েকে স্কুলে হাজব্যান্ড দিয়ে এসছে, আর আমি আমাকে বলে গেছে, মানে ও দিতে গেছে, এখনও বাড়ি আসেনি। আর আমাকে বলেছে রেডি হয়ে থাকতে, কেননা আমি একটুখানি যাব একটা দরকারে, মানে একটা রিপোর্ট করাতে, তো সেই জন্য চলে এসেছি। আর রিপোর্টটা আমার করা হয়েও গেছে। তো দেখো এখন যাচ্ছি বাড়ি, আর এখন ওই এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবছিলাম যদি দেরি হয় সেই জন্য মানে মেয়েকে আনার জন্য মাকে বলে এসেছিলাম, কিন্তু আমাদের দেখতে পাচ্ছি তাড়াতাড়ি হয়েও গেছে, তো হাজব্যান্ড গিয়েই আনতে পারবে। তো দেখো হাজব্যান্ড ওদিকে মেয়েকে আনতে গেছে, আর আমি এদিকে বাড়ি এসে বসিয়ে দিয়েছি রান্না। তো আর একদিকে আমি ধনে পাতা পাচ্ছি, মানে আমার গাছের গাছ লাগিয়েছিলাম সেই ধনে পাতা। তো যাই হোক দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে হচ্ছে কালকে আমুদি মাছের টক করেছিলাম, আমি যেহেতু ওষুধ খাচ্ছি সেই জন্য টক আমি আর খেতে পাচ্ছি না, ওটা হাজব্যান্ডের জন্যই। আর এখানে শিম আর আলু ভাজা করেছি, আর এখানে আছে বেগুন আলু ধনে পাতা মাছের ঝোল, মানে মাছ দিয়ে একটা তরকারি। তো তারপরে দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমরা বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তো আজকে ডাক্তার দেখানো ছিল, সেই জন্য রিপোর্টটা করিয়ে নিয়েছি সকালে আর কি। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর হাজব্যান্ড ওখানে ওষুধ নিচ্ছে, আর আমি মানে বাইরে দাঁড়িয়ে আছি। আর মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে রেখে এসেছি মায়ের ওখানে, কেননা রাস্তা ফাঁকা জায়গায়, মানে ফাঁকা জায়গা দিয়ে আসতে হয় যেহেতু প্রচণ্ড হাওয়া, তো সেই জন্য ওকে আর নিয়ে আসিনি। তো দেখো ডাক্তার দেখানো তো হয়ে গেছে, আর আমরা এখন যাব বাড়ি। তো আমি যেখানেই যাই না কেন একটু ঘুগনি খুঁজতে থাকি, তো দেখলাম ঘুগনি পেয়ে গেছিলাম, মানে সিঙ্গারা নিতে গেছিলাম, ওখানে দেখলাম ঘুগনি বিক্রি হচ্ছে। তো হাজব্যান্ড বললো খাবে, না না করতে করতে খেয়েই নিলাম। তো যাই হোক দেখো আমরা চলে এসেছি মায়েদের এখানে। আর হচ্ছে সিঙ্গারা নিয়ে এসেছিলাম, মা চা করলো, তো চাটা খেয়ে তারপর মেয়েকে নিয়ে তারপরে বাড়ি যাব। আর এদিকে দেখো বাবা কাজ করছিল, মানে বাবার এগুলো অর্ডারের মানে চেয়ারগুলো অর্ডারই ছিল, তো এগুলো বানানো হয়ে গেছে। তো এখন গদিগুলো ফিটিংস করছে, মানে যারা বানাতে দিয়েছে তারা এরকম সিম্পল মানে বানাতে দিয়েছে, আর এরকম বক্স বক্স টাইপের করে নিয়েছে যাতে ওর ভেতরে জিনিসপত্র রাখতে পারে। তো তো এগুলো হচ্ছে পুরো শাল কাঠ, শাল না সেগুন, যাই হোক দুটোর একটা হবে, আমার অতটা খেয়াল নেই। তো এখনও পালিশ করা একটুখানি বাকি আছে। তো চেয়ারগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে একটু নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাই।